অবশেষে মধ্য আষাঢ়ে সড়কে দেখা মিলল বর্ষা। বর্ষার বাহক মৌসুমি বায়ু হয়ে উঠেছে আরও সক্রিয়। মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত ঝরছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায়। ক্রমান্বয়ে বাড়ছে বৃষ্টিপাতের পরিমাণ। ঢাকাসহ দেশের বিভিন্ন জেলাতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এ ধারা আগামী কয়েকদিন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। চলমান বন্যা পরিস্থিতির মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে। এছাড়াও চট্টগ্রামের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। তবে এই মৌসুমের বৃষ্টিপাতে তাপমাত্রা সাময়িক সময়ের জন্য কমলেও দীর্ঘমেয়াদে তাপমাত্রা খুব একটা কমবে না বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। SKS lifestyle, Dhaka. ধন্যবাদ। আবারও ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি।